হোলং মেলার ব্লগ। তো যাই হোক, অনেক দিনের আশা ছিল মেলায় যাওয়ার, তো গেলাম মেলায়, হোলং মেলা, প্রচুর ভিড়। তা আমরা গিয়েছিলাম কয়েকজন বন্ধু মিলে, তার মধ্যে এখানে আমি ঘুরছি একজনকার সাথে, আর বাকিরাও সবাই অন্য অন্যরা ঘুরছে, তারা আলাদা ঘুরছে। তো মেলায় আমার সাথে একটা স্ক্রাম হয়ে গেল, তোমাদের সঙ্গে সেই ঘটনাটা তুলে ধরছি। স্ক্রামটা কী হয়েছে সেটা পরে বলছি, তোমরা লাইক ভিডিও অবশ্যই করবে, শেয়ার করবে। অনেক দিনের খুব শখ ছিল মেলায় বাড়ি যাওয়ার, তো আজকে সেই স্বপ্ন পূর্ণ হলো। মেলায় অনেকক্ষণ ঘুরলাম, ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে পড়লাম প্রায়। তারপরে ভাবলাম যে একটু ঠাকুর দর্শন করে আসি, নিজের শক্তিটাকে আবার অর্জন করি। প্রথমে একবার ঠাকুর দর্শন করলাম বাইরে থেকে, তারপরে একবার ভিতরে গিয়ে ঠাকুর দর্শন করলাম। সেখানে বাতাসা দিলাম, বাতাসা ছোটো ছোটো অল্প বাতাসা, সেখানে বিশ টাকা করে নিল, মানে ছোটো ছোটো বাতাসা দুইটা নিছি, কারণ অল্প করে থাকে তো অনেকগুলো ঠাকুর। তো যাই হোক বিশ টাকা নিলাম বাতাসা। বাতাসা নিয়ে দুইটা ছেলেকে বললাম তোরা এখানে জুতোটা দেখ, আমি আসি। তো তাদেরকে রেখে আমি গেলাম, তারা আসবে না, তারা ছোটো ছোটো বাচ্চা আর কি, তারা আসবে না দেখতে, তারা বলবে না আমরা যাব না। তাদেরকে জোর করলাম, তবু গেল না। তা আমি নিজেই গেলাম আর কি ঠাকুর দর্শন করার জন্য। তো ভাবলাম যে অনেকদিন পর আসলাম, ঠাকুরটা দর্শন করে যাই। তারপরে ওখান থেকে সাইকেল স্ট্যান্ডে গেলাম ঘুরতে। সাইকেলে যে এত ভিড়, বাপরে বাপ, প্রচুর ভিড় সাইকেলে সাইকেল। তারপরে মেলায় গেলাম নাচ দেখতে, সবাই নাচ দেখছিলো, এই যে ডান্স, সবাই ডান্স দেখছিলো, দর্শক প্রচুর ডান্স দেখছিলো। এখানে হচ্ছে মাম্পির মা বলে এটাকে। তো সবাই লটারি কাটছিলো, অনেকেই আবার শোকেস টোকেস পাইছে। তো যাই হোক, টিকিট বিশ টাকা, তাই আমি নিলাম না আর কি, এগুলো বেকার কাটে লাভ নাই, ভাগ্য নাই এমনিতেই। তারপর করতে করতে একটা গেলাম, ঘুরতে ঘুরতে গেলাম ডিস্কোতে। এটার নাম যে কি জানি না, ডিস্কো বলি আমি এটাকে। যাই হোক, অনেকক্ষণ এখানে দাঁড়িয়ে টাইম পাস করলাম, কে চড়ছে কে নামছে, কে কারো মাথা টাথা ঘুরছে নাকি বলে দেখছি। অনেকে দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কেউ চড়ছে না, কেউ কেউ চড়ছে নামছে। তো আমরা এইভাবে সবাই দাঁড়িয়ে দেখছি, টাইম পাস করছি আর কি। সবাইকে দেখছি কে কে আসছে না আসছে মেলা বাড়িতে। অনেকে বন্ধুর সাথে দেখা হলো, অনেক পুরনো বন্ধুর সাথে দেখা হলো মেলা বাড়িতে, আবার অনেকেরই দেখা হলো না। যাই হোক, বেশি কথা হয়নি সবার সাথে, কারণ সবাই এখন সবার সময়ের সাথে সব কিছু বদলে যায়, তাই অনেক বন্ধু নিজেকে বদলে ফেলেছে। তারপরে বাইরে থেকে একটু মোবাইল মানে মেলাটাকে দর্শন করলাম, দেখতে পাচ্ছ মেলাটা কত বড়। এবার ঘুরতে ঘুরতে তবে লাস্টে মেলা ঘোরা শেষ, তখন জিলেবি নিচ্ছি, রাত বারোটা বাজে। জিলেবির কেজি হচ্ছে একশো চল্লিশ টাকা। তো আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে থাকতে আমাদের দিচ্ছেই না, তারপরে অন্যদেরকে দিচ্ছে।
তাও দাঁড়িয়ে আছি, কারণ জিলেপি নিতে হবে বাড়ির জন্য, বাড়িতে বলছে যে জিলেপি লাগবে। তো আমরা অনেকক্ষণ থেকে দিতে, তারপরে আমরা সাতশো করে নিলাম, একশো টাকা নিল, একশো চল্লিশ টাকা না দুইশো, একশো চল্লিশ টাকা কেজি। তারপরে নিলাম, নেওয়ার পরে একশো টাকা নিলাম, নিয়ে দুজন মিলে ভাগ করে নিলাম। আমি এমনভাবে আইডিয়া করছি যে মানে আর কি সমান সমান হয়ে গেছে আর পাল্লা মাপার আগেই। তারপরে জিলেপি নিয়ে বাড়ি চলে আসলাম। তো আমার সাথে একটা স্ক্যাম হয়েছে, স্ক্যামটা কি তোমার সাথে বলছি। এই ঘটনাটা জানার জন্য নেক্সট ভিডিও দেখো অবশ্যই।